আজকে আমি কথা বলবো তিনটি জনপ্রিয় ব্র্যান্ড RFL, Madina এবং INGCO। এই তিনটি গ্রাইন্ডারের মধ্যে পার্থক্য কী, কোথায় কোনটা বেশি উপকারী, চলুন দেখে নেওয়া যাক। আমার এখানে আরএফএল এর কোনো প্রোডাক্ট নেই, আমি মদিনা দিয়ে আপনাদেরকে সেটার উদাহরণটা দেবো আর কি। এবং RFL, Madina আর ইনকোর মধ্যে পার্থক্য হচ্ছে, RFL এবং মদিনা হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় ব্র্যান্ড। এর বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং রক্ষণাবেক্ষণ সহজ। এই গ্রাইন্ডারের মোটর পাওয়ারটা কম, কিন্তু লাইট ডিউটি বা মিডিয়াম ডিউটি কাজের জন্য একদম পারফেক্ট। আপনি যদি বাড়িতে বা ছোটোখাটো কাজের কাজের জন্য, যেমন মেটাল কাটিং, পাথরের গ্রাইন্ডিং, তাহলে এটি একটি ভালো অপশন। ডিজাইন এবং প্রাইস অনেকটা রিজনেবল, বাজেটের মধ্যে ভালো একটি গ্রাইন্ডার। তবে একটু বেশি কাজ করলে ওভারহিটের সমস্যা হতে পারে, তাই মাঝে মাঝে একটু বিশ্রাম নিতে হবে। এখন আসি INGCO গ্রাইন্ডারের। INGCO একটি ইন্টারন্যাশনাল কোম্পানি এবং ব্র্যান্ড। এর পাওয়ারফুল মোটর সত্যিই বেশ শক্তিশালী। এই গ্রাইন্ডারের মোটর অনেক বেশি পাওয়ারফুল, যা হেভি ডিউটি কাজের জন্য আদর্শ। লোহা কাটার, ইট কাটার, এমনকি পাথর গ্রাইন্ডিংয়ের জন্য ভালো। এক্ষেত্রে আপনি যদি প্রফেশনাল কাজ করেন বা ফ্রিকুয়েন্ট ইউজ করেন, তাহলে INGCO অনেক ভালো পারফর্ম করবে। এর অ্যান্টি ভাইব্রেশন হ্যান্ডেল এবং সফট স্টার্ট সিস্টেম বেশি সুবিধাজনক, বিশেষ করে যারা নতুন গ্রাইন্ডার ব্যবহার করেছেন তাদের জন্য। তবে ইনকোর দাম একটু বেশি, কিন্তু এর পারফরমেন্সের জন্য এটি একেবারে সঠিক ইনভেস্টমেন্ট। তো কোথায় কোনটা ব্যবহার করবেন? যদি আপনি লাইট ডিউটি কাজ করেন বা বাজেটের মধ্যে কিছু খুঁজছেন, তবে RFL Madina আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি যদি হেভি ডিউটি ওয়ার্ক করেন, তবে প্রফেশনাল কাজের জন্য INGCO আপনার জন্য সেরা পছন্দ হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই Like এবং কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং সর্বশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের।